সত্য, সুন্দর, আনন্দ ঘন হয়ে উঠুক জীবন। আজ রবিবার, ঘড়িতে এখন সকাল ছটা, আটই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ, twenty four November twenty and twenty four. এখন আছি Shabdashree Kobi Kobita Abritti YouTube চ্যানেলে। আচ্ছা, ঘরে অতিথি এলে বেশ ভালো লাগে, তাই না? আমার তো খুব আনন্দ হয়। ভিতরে লুকিয়ে বসে থাকা শিশুটা বেশ তাতাথই তাতাথই নাচতে শুরু করে। তখন আমি সব কাজ করতে রাজি। উৎসবের আমেজ উথলে পড়ে চারদিকে। ঘরের নিত্য নৈমিত্তিক অভাব অভিযোগগুলো কেমন যেন নিমেষে ভোকাট্টা হয়ে যায়, উড়ে যায় কোথায়। মা বলতেন, অতিথি নারায়ণ। শাস্ত্রে পড়েছি অতিথি দেব ভব। আমি অত সব বুঝি না, তবে দেখি চেনা সব কিছু কেমন যেন অচেনা অলৌকিক হয়ে যায়। সব কিছুর মধ্যে কেমন একটা কোমল তুলতুলে রং হেসে ওঠে রূপকথার মতো। আর সেই অলৌকিক রূপকথার রং ছড়িয়ে পড়ে কথাবার্তায়, চালচলনে, আচার ব্যবহারে, এমনকি রান্নায়ও। আচ্ছা, আলোগুলো তখন কি বেশি উজ্জ্বল হয়ে ছড়িয়ে পড়ে? পুরো পরিবার তার সব কিছু শিক্ষা, শালীনতা, সৌন্দর্য, সৌজন্য, ভালোটুকু উজাড় করে দেয় আতিথেয়তায়। অতিথি আপ্যায়ন সত্যি আমাদের সমাজ সংস্কারের এক অনিন্দ্য সুন্দর আচরণ উৎসব।
গৃহস্থের এই আন্তরিক আত্মীয়তায় অতিথি হয়ে ওঠেন সত্যি সত্যি নারায়ণ স্বরূপ, নরনারায়ণ। মনে আছে তো পঞ্চপাণ্ডবের সেই আদর্শ অতিথি হয়ে ওঠার ঘটনাগুলো? দেখতে দেখতে অনেক বেলা গড়িয়ে গেল। ঠোক্কর খেতে খেতে পার হয়ে এলাম অনেকটা পথ। কত কিছু পাওয়া হলো, কত কিছু চলে গেল জীবনের গা ঘষে। ঘুরপাকের এই শেষ প্রান্তে এসে এটুকু সার বুঝেছি, যে ঘরে অতিথি আসেনি সেটা ঘরই হয়ে ওঠেনি। আমার আজকের কবিতা এই পাশটুকুতে বসো। রোদ এসেছ, এসো, এই পাশটুকুতে বসো। ছেঁড়া ফাটা চামড়া শরীর, উস্কো খুস্কো চালচুলো, তবুও তুমি বসো। কি আর দেব তোমায়, সব কিছু কি তোমায় মানায়? বিছিয়ে দিছি শিশির জীবন, এঁকে দিছি কথার ভুবন, দেখো দেখি কেমন পোষায়। জল থই থই সময়, কেমন আপন ভোলা মতন। গুছাবে আর কে, সেও পাগল আমিও পাগল, যে যার রাজা সে। নমস্কার, আমি আর্যাবর্ত। আমি আছি প্রতি রবিবার আমার লেখা কবিতা কিছু অনুভব নিয়ে। মনের কথা কবিতার উড়ান Shabdashree Kobi Kobita Abritti ইউটিউব চ্যানেলে। তুমিও এমন কথা, এমন অনুভব, এমন কবিতা শুনতে চাইলে Shabdashree Kobi Kobita Abritti ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার কমেন্ট করো, পাশে থাকো, ভালো থাকো সবাই।